আমার আজকে টাইমটা এখনো ঠিক হয়নি নি কটার সময় আমি জয়েন করবো কিন্তু আমি জয়েন করব বিজেপিতে এটা নিশ্চিত আছে টাইমটা শুধু ফ্যাক্টর আছে কোন সময় কখন আমি যাব এটা একটা দেড়টার সময় আমার কাছে খবর আসবে সূচনা আসবে তারপরে আমি এটা ফাইনাল করব অফিসিয়ালি আমি বিজেপিতে জয়েন করছি এর মধ্যে কোনো আর সন্দেহ নেই শুধু সময় অপেক্ষা টাইমের টাইমটা এ আছে অফিশিয়ালি আপনি বিজেপিতে জয়েন করছেন এটা না করছি মানে কোন টাইমটা মানে অফিসিয়ালি যাবো জয়েন করতে এই টাইমটা এখনো ফিক্স হয়নি ওই ডেটটা সময় আমি এটা বলবো আপনাদের এটা কারোর সঙ্গে কথা বা তাদের কোনো বার্তা না সবার সঙ্গে আমার কথা হয়ে গেছে আমি তৃণমূল ছেড়ে দিয়েছি আমি বিজেপিতে যাব কিন্তু একটা যে ফর্মালি ফর্মালিটি যে আছে থাকে সেটা আমি করব আমি হয়তো যে কোনো মুহূর্তে আমি আপনাদেরকে ডেটটা সময় আমার কাছে সূচনা আসবে আমি আপনাদের জানিয়ে দেব কলকাতাতেও হতে পারে দিল্লিতেও হতে পারে এই জায়গাটা এখন ফিক্স হয়নি সেটা আমি বলে দেবো তাহলে আপনি বিজেপির প্রার্থী হচ্ছেন করে সেটা তো দল ঠিক করবে কে কে প্রার্থী হচ্ছে কিন্তু আমি বিজেপিতে জয়েন করছি এটা ফাইনাল আর কেউ জয়েন করবে দল সাথে কথা হয়েছে বিজেপি কারকার সাথে আপনার কথা হয়েছে বলা বলা আমার পক্ষে সম্ভব না কিন্তু আরও একজন কেউ বড় মাপের লোক জয়েন করবে এটা আমার কাছে सूचना আপনাদেরকে দিয়ে দি কোন বিধায়ক না সে আছে বড় লোক বড় এরপুর লোকসভা কেন্দ্রেরই না না এরপুর লোকসভা তো তো অনেক লোক জয়েন করবে ওটা নিয়ে কোনো সমস্যা নেই এখানে অনেক পার্টির যারা তৃণমূল করতো নেতৃত্ব দিত তারা অনেকে জয়েন করবে পুরনো অনেকে যারা কর্মীরা আছে তারাও জয়েন করবে বহু সংখ্যক মানুষ হাজার হাজার মানুষ জয়েন করবে যে যিনি জয়েন করবেন মানে পশ্চিম পশ্চিমবাংলারই একটা বড় লোক জয়েন করতে পারেন আমার কাছে এটাও সূচনা আছে দলের কোন পোর্টফোলিও হোল্ডার নিশ্চয়ই দলের পোর্টফোলিও হোল্ডার থাকবেনই তাহলে তো আমি আপনাকে বলছি উনি কি আপনার সাথেই জয়েন করছে মোস্ট প্রবলি এটাই ঠিক হয়েছে তিনিও কি প্রার্থী হবেন হ্যালো সেটা জানি না প্রার্থী করার আমাদের বিজেপিতে সারা দিল্লি ঠিক করে সেন্ট্রাল নেতৃত্ব ঠিক করে সেটা আমারও হাতে নেই কারো হাতে নেই এটা সেন্ট্রাল নেতৃত্ব ঠিক করবে আমরা দলের জয়েন করছি এটা কিন্তু ফাইনাল আমি বিজেপিতেই জয়েন করব এটা নিশ্চিত আছে দেখুন কারণের বিশ্লেষণ অনেক কিছু আছে আপনারা সবাই জানেন যারা বহু পুরনো কর্মীগুলো যারা ছিল তারাও আছে এখানে কমিটমেন্টকে ফেল করা হয়েছে অনেক রকম অসুবিধা হয়েছে অনেক রকম ফলস বলা হয়েছে আমাদের সামনে কালকে আমি একটা ব্যায়াম শুনলাম আমি বিজেপিরই সাংসদ ছিল এরকম ব্যায়াম শুনেছি তো বিজেপি সাংসদ হয়ে আমি যদি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে মঞ্চে বসতে পারি তাহলে বুঝতেই পারছেন কি কোন অবস্থাতে পার্টি চলে গেছে কোন জায়গা চলে গেছে যারা প্রথম প্রথম থেকে যারা ব্যবস্থাপক ছিল তাদের দেওয়া হয়েছে আমি তো কালকে এই কথাটা বলেছি মার যারা পুরনো ট্রাস্টি আছেন তাদের কি অবস্থা আছে তারাই বলতে পারবেন ওখানে হাজার হাজার যে

ঠিক আছে তো বসা করি এটা কি আপনার লোকদেরকে নিজের দিকে টেরার চেষ্টা চলছে দেখুন সবাই তো একটা ছোট জায়গাতেই আমরা বসবাস করি অনেকে অনেক কাছে যাবে আমি অনেক লোকের কাছে যাব যখন যদি প্রার্থী হই তাও যাব পার্টি কর্মী হিসাবেও যাব ওটা নিয়ে কোনো ম্যাটার নেই ওটা কোনো ফ্যাক্টার নেই আমি একটু মনে করি কোনো ব্যক্তি আমি বা যেই কেউ তারা কোনো ব্যক্তি হিসাবে কোনো নেতা নেতৃত্ব হিসাবে মানুষ বড় না হতে পারে না মানুষ বা সাধারণ পাবলিক যারা ভোটার আছেন তারা বড় হতে পারে সোমনাথ স্যাম যখন তৃণমূলে ছিলেন তখন আপনার বিরোধিতা করে যাবেন আগামী দিনে বলছেন বিরোধিতা করবেন এবং আবার হলুদ সামনে আসবেন কি বলবেন না বিরোধিতা করাটাই খারাপ বিরোধিতা করাটাই উচিত আর উনি হলুদ ফাইল কী দেখাবেন আমি তো যার যার ফাইল বানিয়ে দিয়েছিলেন তারা সব এখন শ্রী ঘরে বসে আছেন আপনারা সবাই জানেন কত লোকের ফাইল তৈরি করেছিলাম কিন্তু ওনার ফাইলে আমার একটা নখো এদিকে ওদিকে করতে পারবেন না কেন দুর্নীতি ওরা করেছে আমরা না অসুবিধা হবে আমার তো কোনো এরকম চেহারা নেই কি আমাকে দিয়ে ভয় পেতে হবে আমি মানুষের সঙ্গে কাজ করি ব্যারেকপুরে মানুষ আমার সঙ্গে আছে এবার তারা মানুষের জন্য কাজ করে না তারা মানুষকে শোষণ করে হয়তো সেই জন্য তাদের সমস্যা হতে পারে বিজেপি আমি কাউকে মারিনি কাউকে হামলা করিনি আমি মাটির মানুষ এইটা কেন ওনাকে বলতে হচ্ছে সেটা তো ওনার বাড়ির পাশের লোকরাও বলতে পারবে উনি যেখানে থাকেন তার বাড়ি পাশে কত লোক কতদিন ঘর ছাড়া ছিল কত লোক কত কেস খেয়েছে এখনই এখনই নিজের কর্মীদেরকে ডেকে ডেকে পৌরসভাতে চলে যান ডেকে ডেকে ধমকাতে হচ্ছে তুই তুই বাইরে যদি যদি যাস অন্য কিছু করিস তোকে কেস দিয়ে দেবো পার্থভৌমিক ছাড়া আর কে ধমকাবে কাল কাল হ্যাঁ কালকে জগদ্দল থানা থানার আন্ডারে বাসদেবপুর থানার আন্ডারে কাউগাছি ওয়ান পড়ছে সেখানে তিনজন সাধারণ তৃণমূল কর্মীকেই পিটিএ হসপিটালে পাঠিয়ে দিয়েছে ওখানে তিনটে ক্রিমিনাল আছে আপনারা জানেন ডন আছে গনে টিভি গণেশ আছে এরা সব মারধর করছে শিবু আছে তো এই যারা মানুষকে সঙ্গে নিয়ে রাজনীতি করবে তারা তো এইসব করতে করে না সেটা করে নেওয়া যাবে অসুবিধা নেই যারা করছে তারা জানে এই করলে তাদের তাদেরকে এলাকার মানুষ বা সাধারণ ভোটাররা ক্ষমা করবে না মানুষ তাদেরকে ভোট ভোটের মধ্যে জবাব দিয়ে তাদেরকে সঠিক বিজেপি থেকে এখনো এখনো কয়েকজন মলে গেছেন তারাও কিন্তু এখনো বিজেপি ছাড়েননি আপনি দেড় বছর এখন জ্ঞান তো নেওয়া উচিত তাদেরকে দেখে দুঃখ হয় যা যা হাল হয়েছে আমাদের মুকুলদাস মুকুল দাস রাজীব ব্যানার্জি অর্জুন সিং সেই হাল ওদেরও হবে এই জন্য এখনও বলছি যারা গেছেন বা যারা যাওয়ার জন্যে চিন্তা করতেন তারা সাবধানে যাবেন কেন যে চারোদিকে ঘিরে রেখেছে যারা তারা আপনার সঙ্গে সেই ব্যবহার হবে সেটা এদের সঙ্গে বা আমাদের সঙ্গে হবে আগামীকাল থেকে প্রচারে নামছেন রাজ্য নিরাপত্তা কি ছেড়ে দেবেন প্রচারে নামছেন দেখুন যেই মুহূর্তে ঘোষণা হবে প্রথম কাজ হল নৈহাটি বড়মা কাছে আশীর্বাদ নেব ওখানে গৌরীপুরে বজরংবলী মন্দিরে আশীর্বাদ নেব ওখান থেকে আমার যাত্রা শুরু করব নৈহাটি কেন বেছে নিলে নৈহাটি বেছে নিলাম কেন নৈহাটি থেকে তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী হয়েছে নৈহাটিতে কত মানুষকে কত ক্ষতি করেছেন সেই ঠাকুরের কাছে বড়মা কাছে প্রার্থনা করে আসবো কি সু সুদবুদ্ধি হোক যাতে মানুষের উপরে অত্যাচার মানুষের ঘর বাড়ি লুট পুকুর ভরাট থেকে নিয়ে গরিপুর জুটমি শ্রমিকদের সঙ্গে যে অন্যায় জেনসান নেকলসান কোম্পানির যে অন্যায় সে মানুষগুলো যাতে আমরা বাঁচাতে পারি আবার তাদেরকে সুস্থ শান্ত রাখতে পারি যেভাবে গঙ্গা থেকে বালি তোলা হচ্ছে যে যেভাবে জুবলি ব্রিজ যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে ক্ষতিগ্রস্ত হতে পারে মথুরা বিলের অবস্থা গ্রামীণ অঞ্চলে জানেন কি অবস্থা আছে তারপরে ওখানে শাহজাহানের কত জমি কত সম্পত্তি ওখানে নৈহাটিতে কেনা হয়েছে এই সম্পত্তির সঙ্গে যিনি বিধায়ক আছেন যুক্ত আছেন কি না আছেন সেটাও জন্যে মার মা বড়োমা কাছে প্রার্থনা করব যাতে বড়ো মা তাকে সঠিক বুদ্ধি সুবুদ্ধি দিয়ে পলাশি মাঝি পাড়া শাহজাহান একটা আছে কিন্তু আমি সন্দেশ খালি শাহজাহানের কথা বলছি সন্দেশ খালি শাহজাহান শাহজাহান আছে আর যে ওর দুটো সাঙ্গপাঙ্গ ছিল কি ওদেরও জমি না হেঁটিতে বিঘা পর বিঘা কেনা আছে সবই ব্যাপার আছে আরে বিধায়ক ছাড়া তো ওখানে কেউ সাহায্য করতে পারে না এখানকার তো রাজা সব কিছু উনি আছেন তো উনার ছাড়া তো এটা সাহায্য হবে না আপনি ভাবুন কি জ্যোতিপ্রিয়া মল্লিকের পরে ওখানে সন্দেশ শাহজাহানকে বাঁচাবার জন্য শিবু হাজরাকে বাঁচাবার জন্য কে কাকে পাঠানো হলো কে গেল দেখেছেন পার্থভূমিকে কে গেছেন ওখানে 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 তো বিধায়ক আছেন তাহলে বিধায়ক কন্ট্রোল করলেন না কেন উনাকে কেন পাঠানো হলো তার মানে সেই পেপার যে লটপাট হয়েছে ইডি রেডে তাকে কিভাবে ওখান থেকে নিয়ে আসতে হবে সে ব্যবস্থা করা জেনে ওনাকে পাঠানো হয়েছিল এই সবটাই তদন্ত হবে হলুদ ফাইল হবে কি লাল ফাইল হবে কি কালো ফাইল হবে আমি কেন দলকে আর জানাতে যাব দল তো জানে ভালো করে শুনুন এই দলের কোনো বলার জায়গা নেই কোনো সোনারও জায়গা নেই